তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? চাওটা কি তুমি আমার কাছে? হ্যাঁ, তুমি কিরকম ছিলা? ধাক্কা দিবে না। তুমি যখন
Thank you মা। কিছু বলবা?
যে আমার মেয়েটা নতুন করে বাঁচতে শিখছে।
আপনার খবর কি শেষ হয়েছে?
বলতে পারছি না।
তোমার কাছে তো আমার একটা এক্সপেকটেশন আছে, এই কথাটা সবসময় মনে রেখো।
সবার সবার প্রতি এক্সপেকটেশনস থাকে, সবাইকে আমরা আদৌ পালন করতে পারি? ফোনটা রাখছি।
ওয়েট, ম্যানারলেস হও না।
Thank you sir, bye.
Hi, hello.
Hi.
আমি একটু রিয়নকে খুঁজছিলাম।
রিয়নকে কেন আপু?
না, আসলে আমাদের একটা অ্যাসাইনমেন্ট করার কথা ছিল একসাথে।
ওকে, আচ্ছা আপু, আমি রিয়নকে বলে দিব।
ওর কি কোনো নাম্বার দেওয়া যায় আমাকে?
আপু, রিয়নের তো অনেকগুলো নাম্বার, কোনটা দিব বলেন?
যেটাতে ফোন করে ওকে পাওয়া যাবে।
আচ্ছা, দিচ্ছি, পেয়েছেন?
ওকে। হ্যালো।
This is Rion. Tajin বলল তুমি আমার নাম্বার খুঁজছিলে। আচ্ছা, কথা না পেঁচাই স্ট্রেট কথায় আসি। কালকে কি ক্লাসে যাচ্ছ?
হ্যাঁ, যাচ্ছি তো।
Okay, see you tomorrow.
Bye.
Ira, আমি কি তোমাকে জানতে পারি?
হুম, আমি আমাকে ততক্ষণ বুঝতে দেই না যতক্ষণ না আমি বোঝাতে চাই।
ভালো বন্ধু হতে পারবো।
আমার মনে হয় আমরা কখনো ভালো বন্ধু হতে পারবো না।
কেন?
তুমি স্মার্ট, বড়লোক বাবার ছেলে, গাড়ি হাঁকিয়ে ইউনিভার্সিটি আসো, এক্সট্রোভার্ট। আমি তোমার চেয়ে বয়সে একটু বড় হতে পারি। আচ্ছা, আজকে এটা কি পড়াইছে?
I mean no.
এটা ধরো, যদি আমার তোমাকে কখনো ভুলে যেতে ইচ্ছা করে তখন চেয়ে নিব। কি হলো?
ধরো তোমার অনেক কষ্ট, অনেক ব্যথা, তারপর উফ পর্যন্ত করছো, এটা একাকিত্ব।
মানুষ বলে কি জানো, মানুষ বলে বন্ধুদের সাথে সব শেয়ার করা যায়, কিন্তু আমার মনে হয় অচেনা মানুষের সাথে আরো বেশি শেয়ার করা যায়।
এই 2-3 দিন ধরে লিটারালি অ্যাভয়েড করতেছে আমারে, কেন?
মামা, এত মেয়ে থাকতে ওর প্রেমেই তোর পড়া লাগলো কেন? সিনিয়র আপুর সাথে প্রেম করতে গেছো, এখন বোঝো।
তোমাকে একটা কথা বলা হয়নি, আমি জানি না আমি ক্ষমা পাবো কিনা। তোমার মা ক্যান্সার পেশেন্ট ছিলেন, আজ সকালে সে মারা গেছে।
ইরা, একটু কথা বলতাম।
বল।
সমস্যা?
কোনো সমস্যা নাই।
আমি কোনো ভুল করেছি?
কিচ্ছু করো নাই।
অ্যাভয়েড করছো কেন?
কখন অ্যাভয়েড করলাম?
দেখো, মানুষ আবেগপ্রবণ হবে এটা তো স্বাভাবিক, তাই না?
মানুষ আবেগপ্রবণ হবে এটা খুবই স্বাভাবিক, কিন্তু আমি আমার আবেগকে মেরে পুঁতে ফেলেছি।
ইরা, আমি তোমাকে
রিয়ন প্লিজ আর কোনো কথা বলো না। রিয়ন, আমি তোমার কোনো কথা শুনবো না। What is important Rion? কি বলবা তুমি আমাকে? তুমি আমাকে বলবা তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে সারা জীবন থাকতে চাও, এই তো? বইলো না। কতটুকু জানো তুমি আমাকে নিয়ে? এতটুকু? আমি বিয়ে করেছিলাম রিয়ন, আমার এখন ডিভোর্স হয়ে গেছে। এই ভালোবাসা ভালোবাসা সারা জীবন থাকতে চাই এগুলো বলে আমি একবার এই কাজ করেছি। আমার কাছে এটা এখন আর ভালোবাসা না, আমার কাছে এটা একটা ভয়। আমি চাই না আমার জীবনে এটা আর। আমার এক্স হাজবেন্ড প্রতিদিন ড্রিঙ্ক করে এসে আমাকে মারতো। গায়ের ক্ষত হয়তো এখন আর নাই, কিন্তু মনের ক্ষতটা তো এখনো আছে।
I'm so sorry. আমি তোমাকে এত দূর পর্যন্ত পুশ করতে চাইনি। আমি এই সিচুয়েশন গুলো তোমার ভেতর থেকে বের করতে চাইনি। I didn't know, but আমি একটা জিনিস জানি, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি কষ্ট আছে। এটা
তো আমি গেলাম।
সাবধানে।
ওকে, তুই সাবধানে যাস।
হ্যালো ইরা,
কালকে একটু কষ্ট করে দেখা করতে পারবে তোমার সেই পছন্দের জায়গাটায়?
ওকে।
রিয়ন, আমার চাকরি হয়েছে চট্টগ্রামে, আমি কাল চলে যাব।
তুমি তো তোমার মতো চলে গেলেই পারতে, তাই না? আমাকে বলার কি দরকার ছিল? আমি তোমার কে?
তুমি আমার কেউ না।
চলে যাও, কিন্তু একটা আফসোস রয়ে যাবে, আমাদের সম্পর্কটার কোনো নাম দেওয়া হলো না।
সব সম্পর্কে নাম হয় না।